আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই ভাইয়ের সাথে ইচাইল বিলের উদ্দেশ্যে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনার নাম কি?
আমার নাম জাকির হোসেন।
তো ভাইয়ের নাম হচ্ছে জাকির হোসেন। তো আজকে আমরা ইচাইল বিলটা ঘুরে ঘুরে দেখব, আর এই ভাই আমাকে আজকে নিয়ে যাচ্ছে ইচাইল বিলের ওইখানে। তো চলুন বন্ধুরা, আমরা ঘুরে ঘুরে ইচাইল বিল দেখি এবং ইচাইল বিলের ইতিহাসটা আমরা জানার চেষ্টা করি।
হ্যাঁ,
চলো। প্রতিদিন আসতেন?
প্রতিদিনই আসতাম আমরা 5 মাস।
এই এত কি এগুলা পাখি? এগুলো তো আমরা কেচকিচ্চা বলি। তো ফাইনালি আমি আপনার
আর একটু ডাইন, আর একটু ডাইন।
পানিতে নেমে পড়ছি। এ হচ্ছে ভাই। ঝুঁক সমস্যা নাই, ঝুঁক দেখে আমি ভয় পাই না। তো দেখেন পানির অবস্থা। বট গাছটা এদিক দিয়ে না? হ্যাঁ, এদিক দিয়ে যেতে হবে সোজা। আচ্ছা ঠিক আছে, বসেন, আসতেছি। তো বন্ধুরা, সেই বট গাছে নিয়ে মানে আপনার অনেক ইতিহাসই আমি শুনছি, আর সবথেকে মানে অবাক লাগছে যে আপনার 1988 সালে যে বন্যা হয়েছিল, সারা বাংলাদেশের সবচেয়ে বড় যে বন্যাটা হয়েছিল, সে বন্যাতেও আপনার এখানে মানে এই বটগাছের আশেপাশে পানি ওঠে নাই। তো এই জিনিসটা আমাকে খুব কৌতূহলী করে তুলছে, সেজন্য আজকে আমি সেই বটগাছের ওদিকে যাচ্ছি।
ওই যে দেখা যাচ্ছে আপনার ওইটাই বট গাছ। তো চলেন আমরা দেখি বট গাছ, বট গাছের ইতিহাসটাও আজকে আমরা মানে শুনবো, এখানে যারা আপনার স্থানীয় যারা আছে ওনাদের কাছ থেকে শুনবো। তো বন্ধুরা, আজকে উনি আপনার এখানের স্থানীয় একজন মানুষ, তো ওনার সাথে আজকে আমরা এই বটগাছের ইতিহাসটা সম্পর্কে জানার চেষ্টা করব। এই বটগাছের আপনার মানে এখানে কি কি সমস্যা মানে আপনার হয়েছে, এখানে কি কি ঘটনা ঘটছে, তো সবগুলোই আজকে এই ভাইয়ের নামটা কি জানি বলেন, মিজান না?
মিজান
মিজান ভাইয়ের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। চলুন বন্ধুরা, আমরা মিজান ভাইয়ের মুখ থেকে শুনি। তো চলুন বন্ধুরা, আমরা মিজান ভাইয়ের মুখ থেকে শুনি এখানে বটগাছের যে আসলে কি অলৌকিকতা আছে, এই বটগাছ আসলে মানে কেন মানুষ এখানে আসে থাকতে পারে না, কেন এখানে আপনার মানে এত নিরিবিলি একটা মানে পরিবেশ, আর এই পরিবেশে আপনার শুধু একটা মাত্র বটগাছ এখানে। তো চলেন আমরা মিজান ভাইয়ের কাছ থেকে ঘটনাটা শোনার চেষ্টা করি। আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, এটা কিন্তু কাটার জন্য মানে এটা কাটার জন্য কিন্তু অনেকে চেষ্টা করছে।
কাটার জন্য অনেক চেষ্টা করছে, অনেক কুড়াল যাবতীয় জিনিস আনছিল, আনার পরে কাটবার লেগে চেষ্টা করছে, যেই জিনিস কাটবার চায় সেই জিনিস থাকে না, সেই জিনিসই ভেঙে যায়, ভেঙে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভেঙে যায়। তো এই বট গাছটা কাটার জন্য আপনার অনেক চেষ্টা করছে এলাকার যারা আপনার বড় বড় এখানে লোকাল আপনার মানে
নানান দূর দূরাভিতেও লোকাইছিল
কাটার জন্য, মানে দূরে বিভিন্ন দূরের জায়গা থেকেও এখানে আপনার কাটার জন্য লোক আসছিল, কিন্তু আপনার এই বট গাছটা কাটতে পারে নাই।
কাটার জন্য।
এখানে একটা পাখির বাসা পাইলাম, এত বড় একটা বট গাছ, পাখির বাসা তো থাকা স্বাভাবিক। যাক, ভালো লাগলো, এখানে আপনার পাখির বাসা বাসছে। আপনার এই বিলে ঘুরতে ঘুরতে আরেকজন বাইকে পাইলাম, তো ভাইয়ের সাথেও পরিচিত হই। ভাইয়ের নামটা কি?
আমার নাম রাসেল খান।
তো ভাইয়ের নাম হচ্ছে রাসেল খান। উনি আপনার এই বিলের পাশে বাসা।
হ্যাঁ, আমার বিলের পাশে, টানের পাশে বাসা।
হ্যাঁ হ্যাঁ, ওনার কাছেও আমি এই বিল সম্পর্কে কিছু জানার চেষ্টা করি। হ্যাঁ ভাই, আপনার
হ্যাঁ, আমরা 24 ঘন্টা আর কি বিলে মাছ টাছ মারি। মনে করেন বিভিন্ন ধরনের পোকা টোকা আছে, মনে করেন মাছ আছে বিভিন্ন জাতের। বাদে মনে করেন সবসময় আমরা জাল পাতি জুহে ধরে, কিন্তু আঙ্গর কোনো সমস্যা নাই।
ও
তার কারণে মনে করেন আঙ্গর বিল আর কি খুব কাছের প্রিয় আর কি।
আচ্ছা আচ্ছা, বিলটা আপনাদের কাছে মানে নিজের ইয়ের মতো আর কি, মাছ মারেন ই করেন।
হ্যাঁ, আমার কাছে গিয়ে খুব প্রিয়। হ্যাঁ, আমরা মনে করেন রাত 12টা 1টা নাই, আমার বলতে পারেন যে বটগাছের পাতা রাত 2টার সময় নিতে আমি নিতে পারবো, সমস্যা নাই, এক লাইন নিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, তা ওই আপনাদের ই তো এলাকা নিজের ইয়ের মতো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই, হ্যাঁ এটাই।
আচ্ছা, বটগাছ সম্পর্কে অনেক কিছু শুনছি, বটগাছ সম্পর্কে কিছু বলার চেষ্টা করেন।
এইটা তো আসলে বট গাছটা যে এটা মনে করেন আঙ্গর দাদা যে, তার দাদাও বলতে পারে না।
কতদিন হয়েছে এটার বয়স?
আমরা মনে করি আমার বয়স চলতেছে কাগজ সাথে অলরেডি মনে করুন 28-29 বছর চলতেছে।
29 বছর।
হ্যাঁ, আমি এইরকমই দেখতেছি বট গাছ।
আচ্ছা, এখন আপনার এই বট গাছে আপনার ওই যে বিভিন্ন ধরনের যে পানি উঠে না, আসলে কি কথা সত্য?
হ্যাঁ, না না, গুঁড়ো কোনো পানি ওঠে না। ওই আসলে এই রোডের সব কিন্তু টান, ওই কাছে গেলে দেখা যায় জের, ঠিক আছে, ওইটা কিন্তু টান, আসলে গুড় টান।
ঘুরে
আর তার কারণ হলো বট গাছ মনে হয় বিভিন্ন ধরনের জিন পরি টরি থাকে, তো তার কারণে পানি যায় না কাছে,
আবার অনেকে বলে কাটতে আসে, কাটতে পারে না,
না কাটতে পারতো না। অনেক লোক আছে ওই কাটা হয় না।
চেষ্টা করছে।
হ্যাঁ, একবার এক ডাইল পড়ছিল এই যে আমাদের বাড়ির কাছে কালাখান্দা করে কয়, এরা কুড়াল দাও লইছিল কিন্তু ডাইল কাটতে পারে নাই। কোপ দিলে খালি কোদাল লাভ মারে, কুড়াল লাভ মারে, দাও লাভ মারে।
এর মধ্যে কিছু বাজছে নাকি?
হ্যাঁ, মাছ পাচ্ছে, অনেক মাছ উঠছে,
দেখি তো।
এদিকে আনো, কি করো এদিকে।
অনেক মাছ, হাতের মাছ
অনেক
এই হচ্ছে আপনার ইচাইল বিলের, দেখেন
উঠছে, বাম চিংড়ি। হ্যাঁ
খুব মাছ পাচ্ছি, অনেক মাছ।
আপনার, বাহ অনেক মাছ বাজছে দেখা আপনার।
হ্যাঁ অনেক।
এই দেখেন আপনার এখানে আপনার কাঁকড়াও আছে দেখা যায়।
হ্যাঁ, মাছ এনে রহানা কি পাচ্ছে, এই যে মনে হয় রোদটা কমলো না,
হ্যাঁ কাঁকড়া আছে, কাঁকড়া আছে, মাছ আছে।
হ্যাঁ,
তো কমলে মাছ উঠবে।
বিকালে এক তোলা বাজবো মাছ, এই দেখুন কি আহে মাছ, একটা তোলা
বিকালে একটা তোলা দিলে
প্রচুর মাছ।
বাজবো
প্রচুর পরিমাণ।
সারাদিনের মধ্যে এক তোলা দিলাম, বুঝছেন?
এক তোলা দিচ্ছেন।
হ্যাঁ,
আবার কোন সময় দিবেন?
আবার বিকাল
আবার সন্ধ্যা, হ্যাঁ
আবার বিকালে?
সন্ধ্যার লগে লগে
সন্ধ্যা মাগরিব আজান আর কি আগে আগে,
আবার তারপরে আবার কোন সময়?
আবার কাল সকালে
আবার কাল সকালে 8:30
ও, কোন টাইমটায় মাছ বেশি পান?
মাছ পাওয়া যায় না বিকালে আর সকাল।
বিকাল টাইম, বিকাল
মানে এখন যে ই করলেন বিকাল দিকে মাছ পাইবেন,
বিকাল দিকে মাছ পাবো।
হ্যাঁ ওখানে বেশি পাওয়া যায়।
আর সকালে
হ্যাঁ, দুপুরে তো মনে করেন রোদ থাকে না, মাছে খালি খাওয়া বিচার।
হ্যাঁ রোদ থাকে, মাছে মানে জায়গা জায়গায় ছায়া জায়গায় আটকে থাকে।
হ্যাঁ, খাওয়া বিচার।
এ হচ্ছে ভাইয়ের নাম কি?
আমার নাম হইলো ভাই রাসেল।
রাসেল ভাই।
হ্যাঁ,
তো এই হচ্ছে আপনার রাসেল ভাইয়ের মাছ। বাহ, দেখেন আপনার নদীর। আচ্ছা, দাঁড় কিনা দেখতেছি না,
দারকিনা মাছ কি দিচ্ছি?
কম না?
হ্যাঁ, দারকিনা মাছটা তো বিডাইলে মাছ।
দারকিনাটা কম, দারকিনাটা কম।
এ শিং না কিটা?
হ্যাঁ শিং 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 শিং
শিং না?
হ্যাঁ, এটা ঠিক।
শিং দারকিনা আছে।
শিং। এই দাঁড়কিনা পাইলাম
এই যে দারকিনা, দারকিনা,
অনেক দিন পরে আপনার, এই যে দাঁড়কিনা মাছ পাইলাম,
এই যে দারকিনা,
আলহামদুলিল্লাহ। আসলে দাঁড়কিনা মাছ দেখি না কত দিন যাবত।
দারকিনা আছে, এই যে দারকিনা আছে, প্রচুর পরিমাণ দারকিনা আছে।
আগে এই মাছগুলা সবসময় পাওয়া যেত এইখানে না।
এই মাছ, হ্যাঁ হ্যাঁ প্রচুর মাছ আছে।
এই যে প্রচুর মাছ আছে দাঁড়কিনা, দেখেন এই যে আপনার
বড় ভাই বাড়ি কোনো?
আমার এই দেখেন চারা মাছ, তারপরে হচ্ছে
চাটা, চাটা মাছ, চাটা মাছ আছে, দারকিয়া মাছ আছে, তারপর এমনি পুঁটি মাছ আছে,
পুঁটি মাছ, এই হচ্ছে মাছেরই খলসাও আছে, সব কিছু মানে একদম ই করা আর কি,
খলসা, খলসা মাছ আছে,
হ্যাঁ, ব্যাক মাছ আছে আর কি মিক্সার।
এমনি এই যে কই আছে,
মিক্সার করা।
কই মাছ আছে,
হ্যাঁ,
200 টাকা মাছ আছে। ওই যে জুক, এই যে জুক, জুক,
আচ্ছা ভাই
এই যে যুগ ভাই,
দাঁড়ান, এই দেখেন আপনার জুক,
এই যুগ দেখেন,
একটাই নাকি আরো কতগুলো ধরছে তো।
আর ধরে অনেক, এই যে এটা সব জোহের দাগ।
হ্যাঁ, এই দেখেন আপনার যুগের অবস্থা, আপনাদেরকে কাছে থেকে দেখাই।
এই হচ্ছে আপনার জোক, ইচাইল বিলের জোক।
আর ওই বড় বড় মোড়া মোড়া অনেক।
বড় বড় জোক ধরে না? ভয় পান জোক দেখিয়া?
না না না, আমরা বই আমরা বই
না আমরা হ্যাঁ ভয় পাই কিন্তু আমরা বই
আচ্ছা ঠিক আছে, তো ফালাই দিব নাকি পানিতে?
হ্যাঁ, ফেলে দিন, টানি ফেলেন, টানি টানি ফেলে দিন।
ফেলাই দিন, সমস্যা নাই। ঠান্ডা হয়ে ফেলাইছেন, সড়কে ফেলাইছেন ওই যাবে।
যদি।